আমরা প্রত্যেকেই ফোন ব্যবহার করি, কিন্তু ফোনের রেডিয়েশন কতটা সেটা আমরা কখনো চেক করি না। রেডিয়েশন না জানলে আপনি বুঝতেই পারছেন না সেই ফোনটা আপনার জন্য সুবিধাজনক কী না। ফোনের রেডিয়েশন যদি বেশি মাত্রায় বেড়ে যায়, আপনি যে ফোনে কথা বলছেন সেই কারণে আপনার ব্রেন হ্যামারেজ হতে পারে, ব্লাড ক্যান্সার হতে পারে এবং বিভিন্ন স্বাস্থ্যের প্রবলেম দেখা দিতে পারে। তো আপনি এসব দূরে থাকার জন্য আপনার ফোনকে বা রেডিয়েশনটা চেক করা প্রয়োজন। তো আপনি রেডিয়েশন কীভাবে চেক করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো এবং রেডিয়েশন কত থাকা প্রয়োজন বা কত হলে স্বাস্থ্যের পক্ষে ভালো আমি আমাদের সেটাও জানিয়ে দেবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না, যাতে এরকম নতুন নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক।
আপনার ফোনের রেডিয়েশন চেক করার জন্য আপনাকে কী করতে হবে, সর্বপ্রথম আপনার যে ফোন অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটি আপনাকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর আপনাকে ডায়াল প্যাডে ডায়াল করতে হবে star hash zero seven hash. এটা লেখার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। আপনি যেখান থেকে ভিডিওটা দেখছেন সেই দেশের নাম এখানে শো করবে এবং যে দেশের সিম সেটা আপনার সামনে শো করবে। এখানে দেখুন আপনি দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ইন্ডিয়া, যেহেতু আমি ইন্ডিয়া থেকে। এবং এখানে দেখুন লেখা রয়েছে one KG S A R limit one point six watt, মানে এই লিমিটের মধ্যে আপনার ফোন হলে ফোনটা ভালো। তো আপনি এখান থেকে চেক করতে পারবেন এবং এর বেশি হলে আপনাকে কী করতে হবে, তো চলুন আপনাকে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনাকে কী করতে হবে, আপনি এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে পড়লে আমি লক্ষ্য করে দেখতে পারবেন ভারত সরকার নির্দেশ অনুসারে মোবাইল ফোনের রেডিয়েশন, আপনার যে রেডিয়েশন সেটা মাপা হয় ওয়ান পয়েন্ট সিক্স কিলোগ্রামে। তো এর বেশি বা এর মধ্যে হলে নিরাপত্তা বা ভালো বলে মনে করা হয়। এই সীমার বেশি হলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এই ধরনের ফোনের বিক্রি নিষ্ক্রিয় মানে নিষিদ্ধ, মানে এই ওয়াটের বেশি যদি কেউ ফোন বিক্রি করে তার কিন্তু জরিমানা বা জেল হতে পারে। তো চলুন আরও কী কী নিয়েছে এখানে দেখে নাও। এখানে দেখুন লেখা রয়েছে এস এ আর মানদণ্ড ভালো বনাম খারাপ, মানে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটারের উপরে যদি হয় তার জন্য কি করতে হবে এবং নিচে হলে কি হবে। তো চলুন আমরা এখানে পড়ে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা দেখুন লেখা রয়েছে ভালো নিরাপত্তা, যে কোনো ফোনের এস এ আর মান ওয়ান পয়েন্ট সিক্স কিলোগ্রাম আর তার কম হলে তার ব্যবহার্য নিরাপত্তা বলে গণ্য হবে এবং এই মানটি মানুষের স্বাস্থ্যের সুরক্ষার জন্য একটি উল্লেখযোগ্য সুরক্ষা ব্যবধান রেখে নির্ধারিত করা হয়েছে। বেশিরভাগ আধুনিক ফোনের এসএআর মান সাধারণত zero point five zero point সিক্সের কাছাকাছি থাকে, যা ওয়ান পয়েন্ট সিক্স কেজি সীমার অনেক নিচে। এটা এখানে বলতে চেয়েছে। এবং এর ঝুঁকিটা কি দেখুন, এখানে দেখুন লেখা রয়েছে যদি কোনো ফোনের এসএআর মান ওয়ান পয়েন্ট সিক্স কেজির বেশি হয় তবে তা নির্ধারিত সীমার বাইরে এবং স্বাস্থ্যের জন্য সম্ভব ঝুঁকি হতে পারে। মানে এখানে বলতে চেয়েছে ওয়ান পয়েন্ট সিক্সের বেশি যদি কারো ফোন ওয়াটে কাজ করে বা রেডিয়েশন হয় তাহলে আপনার ফোনটি সেখান থেকে সরিয়ে রাখা উচিত বা আপনার মাথার কাছে ফোন রাখা কখনোই উচিত নয়, যার কারণে আপনার ব্রেন হ্যামারেজ হতে পারে বা ক্যান্সারও হতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। আর আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না, যাতে নতুন নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।